পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে শুক্রবারে মানুষ কোথায় যায়?
বিশেষ করে সবাই যে মসজিদে যায় সেটা না, ঘুরতেও অনেকেই বের হয় শুক্রবারে। আর শুক্রবার ছেলেরা মসজিদে জুম্মার নামাজটা মিস করে না। তোমরা যদিও করতে পারো, বাট অনেকে করে না।
আচ্ছা দর্শক, আপুর উত্তরটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন।
এই সরি, আমি তো ক্যামেরা এদিকে। ও,
অসুবিধা নেই। আচ্ছা আপু, পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে
আমাদের এখন লাইভ চলতেছে, আমাদের এখানে কাজ করতেছে আমাদের নওশিন আপু। তো অবশ্যই আমাদের কথাবার্তা কি শোনা যায় না, আপনারা একটু কমেন্ট করেন প্লিজ।
রাতের বেলা সেই জিনিসটা কখনো খাওয়া যায় না, সেটা কি?
রাতের বেলা
আর আমাদের এই চ্যানেলটা নতুন, অবশ্যই একটু
হুম
সেই জিনিস আমি যে কোনো জিনিস না চাইলে ওইটা যদি না খাই খাবো না, শেষ।
সাবস্ক্রাইব করে দিন। আমরা এখন আছি তিনশো ফিটে।
হ্যাঁ, মানে সেটা রাতের বেলা খাওয়া যায় না, আপনি অন্য যে কোনো সময় খেতে পারেন সেটা, অন্য একটা পারফেক্ট সময়।
তিনশো ফিটে কিন্তু অনেক সুন্দর জায়গা এখানে শুটিংয়ের জন্য। আপনারা জানেন আমার এই চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন তারা নওশিন আপুকে খুব ভালোবাসেন।
ফোর সিক্স এইট
রাতের বেলা কি খাওয়া যায় না?
নাইন.
রাতের বেলা হচ্ছে দিনের আলো খাওয়া যায় না।
দর্শক, আপু বললো দিনের আলো, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন।
নতুন ভিডিও আসতেছে নওশিন আপুর ইন্টারভিউ, তো আপনারা এগুলো জন্য চ্যানেলটি প্লিজ সবাইকে
পরবর্তী কোশ্চেন, দুপুর বেলা কোন জিনিসটা কখনোই খাওয়া যায় না?
আহ, রাতের অন্ধকার, অন্ধকার অন্ধকারটা খাওয়া যায় না।
সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট।
অন্ধকার। দর্শক, আপু বললো অন্ধকার, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোশ্চেন, সকালবেলা ব্রেকফাস্টে কোন দুটি জিনিস কখনোই খাওয়া যায় না?
আগের কালে বলতো যে হচ্ছে সকালবেলা নাস্তা হচ্ছে বড় লোকরা খাইতো হচ্ছে ভাত, আর সরি গরিবরা খাইতো ভাত আর বড় লোকরা খাইতো হচ্ছে, I am sorry, আমি একটু আবার বলি, জাস্ট এটা কাট করে দিও, মানে কোয়েশ্চেনটা আবার করো।